আমার ভাইয়েরা, বাবাজিরা, আমরা নতুন নতুন বক্তারা, ওহাবি বক্তারা যেই যেই কথাবার্তা বলে যে উরস জায়েজ নাই, মাজারে যাওয়া জায়েজ নাই, মাজারে যাওয়া জায়েজ নাই, প্লাস বলে যে অনেক বক্তা বলে, ওহাবি বক্তা বলে যে মাজার জিয়ারত নাকি করা যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? তাদের ওই কথা কি আমরা কখনো শুনবো? শোনা সমীচীন হবে? এগুলো বাজে কথা, মিথ্যা কথা। মানুষদেরকে তাসাউফ থেকে, সুফিবাদ থেকে, রুহানিয়াত থেকে ফিরিয়ে রাখার জন্য এক ধরনের ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী ওহাবি মৌলবীরা উঠে পড়ে লেগেছে, ঠিক না? আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমরা যেন তাদের খপ্পরে পড়ে, তাদের ধোকায় পড়ে আমাদের ইমানকে বরবাদ করে না দেই। কথা ঠিক কিনা? সতর্ক থাকবো, সজাগ থাকবো। আমরা কি ওহাবি মৌলবীদের পক্ষে নাকি সুন্নি আলেম ওলামাদের পক্ষে? সুন্নি আলেম ওলামাদের পক্ষে, আমরা ওলি আউলিয়াদের পক্ষে, তাসাউফপন্থীদের পক্ষে, ইলমে তাসাউফের পক্ষে, মাজারের পক্ষে, মিলাদ কিয়ামের পক্ষে, আমরা উরস শরীফের পক্ষে। কথা খেয়াল থাকে বাবা? মনে যেন থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে যত মানুষ রয়েছে, যত মুসলমান রয়েছে, যত সুশিক্ষিত মানুষ রয়েছে, যত আলেম ওলামা রয়েছে, সবচাইতে আল্লাহর নবির মোহাব্বত কাদের অন্তরে বেশি বলেন তো? আল্লাহর ওলিদের অন্তরে নবির মোহাব্বত সবচেয়ে বেশি। কথা ঠিক কিনা? যত বড় বক্তা বলেন, যত বড় মৌলভী সাহেব বলেন, মাওলানা সাহেব বলেন, সবচাইতে আল্লাহর ওলিদের এই কলবের মাঝে, সিনার মাঝে আল্লাহর নবীর মহব্বত সবচাইতে বেশি, বেশি, বেশি। আর আল্লাহর নবীর মহব্বত যাদের অন্তরে বেশি, অনেক বেশি, তারাই হচ্ছে প্রকৃত ইমানদার, তারাই হচ্ছে প্রকৃত মুমিন, তারাই হচ্ছে আল্লাহ পাকের প্রকৃত ওলি। বলেন সুবহানাল্লাহ।